বিডিটি ইনকাম সাইট নিয়ে চলে আসছি। তো আপনাদের সাথে বলেছিলাম যে এখন বিডিটি ইনকাম সাইটগুলো দিয়ে আপনাদেরকে ভরে ফেলবো, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আপনাদের সাথে আমরা প্রায় 4টা সাইটের মতন মানে বিডিটি ইনকাম সাইটগুলা শেয়ার করছি, ঠিক আছে। তো আজকেরটা নিয়ে 5 নম্বর, ঠিক আছে। তো হয়তোবা সামনে আরো পাবেন, কিন্তু এগুলাতে একটা সমস্যা কি, আপনারা অনেকেই হয়তোবা কাজ করতে চাইতেছেন না, হয়তোবা অনেকেই পরবর্তীতে গিয়ে আফসোস করবেন যে কেন নতুন অবস্থা থেকে কাজ করি নাই। আর আমি যে সবগুলো সাইট শেয়ার করতেছি এখন যে প্রত্যেকটা নতুন এরকম না, কারণ আমাদের মার্কেট ধরতে হলে কোনটা নতুন কোনটা পুরান এটা বোঝা যায় না, ঠিক আছে। যখন নতুন আসবে তখন আমরা ওইটা বললেই দেবো যে ভাই এটা এই তারিখে আসছে, এই কয়দিন হয়েছে, আপনারা কাজ করতে থাকেন, ঠিক আছে। এই যে NSL group যে সাইটটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা কিন্তু অলরেডি প্রায় যদি ধরতে যাই তাহলে প্রায় 20 দিনের মতন হয়ে গেছে, কিন্তু মোটামুটি ভালো মার্কেটে সাপোর্ট দিতেছে। কিন্তু এইগুলা সাইডের থেকে কিন্তু আমরা 20 দিন এক মাস এটা কোনো ব্যাপার না, কারণ এইগুলা থেকে ইনকাম অনেক কম, ঠিক আছে। যেরকম আমরা অন্য সব সাইটগুলোতে কাজ করে থাকি 500 টাকা, 90 টাকা, 100 টাকা ইনকাম দিতেছে, ওইগুলা কিন্তু এক মাস হইলে অনেক বেশি, ঠিক আছে। এক মাস মানে লং টার্ম থাকছে, ঠিক আছে। আর যদি এইখান থেকে যেরকম ধরেন এই যে 500 টাকা মাত্র 28 টাকা ইনকাম প্রতিদিন, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের ইনভেস্টের টাকা উঠতেও কিন্তু এক মাস সময় লাগে, ঠিক আছে। তো এইসব বিষয়গুলো বুঝে শুনে আপনারা যদি 2-3 মাস একটা সাইট পাইয়া যান, ঠিক আছে, যেরকম অলরেডি আমরা 4-5টা সাইট শেয়ার করছি বা সামনে আরো করবো ধীরে ধীরে, ঠিক আছে। তো ওইগুলাতে যদি আপনারা কোনোটা একটা সাইটের ভিতরে যদি ধরেন 5-6 মাস পেয়ে গেছেন, তো ওইখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, অত কিছু না বলি, কারণ এইসব পেঁচাল আমরা ইদানিং কিন্তু একটু বেশি করতেছি, ঠিক আছে। আগে পরে ভিডিওগুলোর ভিতরেও কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করে দিয়েছিলাম। যাই হোক, এখান থেকে আজকে যে আমরা কাজটা করব সেটা হইতেছে এখান থেকে একটা অফারের ভিআইপি আছে, আরও কিন্তু এখান থেকে নর্মাল ভিআইপি আছে। অফারের ভিআইপি গুলা মাত্র 15 দিন কাজ করতে পারবেন, এখান থেকে 180 টাকা করে ইনকাম আসবে, আর এখান থেকে মাত্র টোটাল 2700 টাকার মতন ইনকাম করতে পারবেন। ভিআইপিটা নিতে চাইলে 1500 টাকা দিয়ে বাই করতে হবে। আর যদি নর্মাল ভিআইপি গুলো দেখতে চান তাহলে এখানে নর্মাল ভিআইপি গুলো দেখতেছেন, এখান থেকে আপনার 60 দিন পর্যন্ত চলবে, দৈনিক ইনকাম দিবে আপনাদের 70 টাকা করে, টোটাল এখান থেকে ইনকাম করতে পারবেন 4200 টাকার মতন, কিন্তু এখান থেকে ইনভেস্ট হইতেছে 1100 টাকা, ঠিক আছে। তো এইখান থেকে ভিআইপি 1টা হইতেছে 28 টাকা, 60 দিন চলবে, এখান থেকে 1680 টাকার মতন ইনকাম করতে পারবেন, 500 টাকা মিনিমাম ডিপোজিট, ঠিক আছে। তার মানে এখান থেকে 500 টাকা ডিপোজিট করলেই কিন্তু আপনারা কাজ শুরু করতে পারেন। যাই হোক, এখান থেকে আমরা এই যে ভিআইপি 2 যেটা দেখতে পাচ্ছেন, মানে NSL plan 2 যেটা, সেটা নিয়ে কাজ করার চেষ্টা করবো 1100 টাকা, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্টে আমাদের রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য এখান থেকে আমরা রিচার্জটা করার আগে আপনাদের উইড্রোর বিষয়টা আর একটু ক্লিয়ার করে দিই। এখান থেকে কিন্তু আমরা ইনভেস্টের বিষয়টা বুঝতে পারছি যে এখান থেকে মিনিমাম 500 টাকা ডিপোজিট, আর এইখান থেকে কিন্তু মিনিমাম উইড্রো হইতাছে আপনার মাত্র 300 টাকা, ঠিক আছে। 300 টাকা হলেই কিন্তু আপনি উইড্রো দিতে পারবেন। তো এখান থেকে উইড্রোর বিষয় নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও দিব। তো এখন আপনাদের অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে রিচার্জ কিভাবে করতে হয় সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা অ্যাকাউন্টটা খুলতে চান, ভিডিওর ডেসক্রিপশনে আমরা যে সাইটের লিঙ্কটি দিয়ে রাখছি সেই লিঙ্কটিতে ক্লিক করবেন।
লিঙ্কটিতে ক্লিক করার পর সেম এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসার পর এখান থেকে আপনাদের নামটা দিতে বলবে, আপনাদের নামটা দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনাদের 11 ডিজিটের নাম্বারটা দিতে বলবে, এখান থেকে আপনাদের 11 ডিজিটের নাম্বারটা দিয়ে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমাদের লিঙ্কের মাধ্যমে আসলে এখানে ইনভাইট কোডটা বসানোই থাকবেন, মানে আমন্ত্রণ কোড যেটা দেখাইতেছে এটা এখানে বসানোই থাকবে। তারপরে এখান থেকে বলবে আপনাদের পেমেন্ট চ্যানেল নিশ্চিত করার লেগে, মানে এখানে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন এই সাইট থেকে, বিকাশের মাধ্যমে না নগদের মাধ্যমে, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু এই যে উইডো নাম্বার যেটা, মানে আপনি যে বিকাশের এটা সিলেক্ট করছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এখান থেকে কিন্তু ওই যে অ্যাকাউন্ট খোলার পর গিয়ে আপনার ওইখানে সেট আপ করতে হবে এরকম কোনো অপশন নেই। এখানে আপনি অ্যাকাউন্ট খোলার সময় একবার ডাইরেক্ট সব সেট আপ করে নিতে পারবেন। তো এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই বিকাশ নাম্বারটা দেওয়ানোর সময় আপনাদের যেটা বলবো যে আপনারা নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, আর এখানে কি কি ইনফরমেশন দিতেছেন সেটা কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, কারণ অ্যাকাউন্টে লগ ইন করার সময় কিন্তু মাঝে মাঝে এগুলো প্রয়োজন পড়ে, ঠিক আছে? তো এখান থেকে আমরা অ্যাকাউন্টে লগ ইন করে নেই। অ্যাকাউন্টে লগ ইন করে নেওয়ার পর এখন আমরা এখান থেকে রিচার্জটা করব। রিচার্জটা করার পর তারপরে এখান থেকে বাকি কাজগুলো করব। তো এখান থেকে রিচার্জটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে জমা নামে যে অপশনটা, সেটার ভিতরে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কোন অ্যামাউন্টটা সিলেক্ট করতে চাইতেছেন সেই অ্যামাউন্টটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা এখানে 1100 টাকার প্ল্যানটা নিব, তার জন্য এখানে 1100 টাকা সিলেক্ট করে দিব। তারপরে এই যে এখনই রিচার্জ করুন নামে যে অপশনটা, সেটার ভিতরে একটা ক্লিক করে দেবো। তো এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিতে হবে, মানে আপনি কিসের মাধ্যমে টাকাটা পাঠাবেন সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিব, তারপর বিকাশটা সিলেক্ট করাই আছে, তারপর পেমেন্টে যাব। তো এখান থেকে বিকাশটা নাম্বারটা দিয়ে দেই। আচ্ছা, তো নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপর জাস্ট এখান থেকে পেমেন্টে জানে ক্লিক করবো। তারপরে এখান থেকে আমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাকে এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাদের সেন্ড মানি করতে বলছে, ঠিক আছে? তো আমাদের সেন্ড মানি করতে হবে, তারপরে 10 সংখ্যার ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে। তো এখান থেকে আমরা বিকাশে চলে আসি। বিকাশে চলে আসার পরে এখান থেকে সেন্ড মানিতে যাব, তারপর নাম্বারটাকে এখানে পেস্ট করে দিব, তারপরে এখান থেকে আমরা এই টাকাটাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এখান থেকে আমাদের 1100 টাকা পাঠাতে হবে, তো এখান থেকে 1100 টাকা পাঠিয়ে দেই। তো এখান থেকে 1100 টাকা পাঠানো হয়ে গেলে অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যদি আপনাদের টাকা অ্যাড হতে সমস্যা হয় তাহলে কিন্তু এই স্ক্রিনশটটা দিয়ে আপনাদের সমাধানটা করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু কপি করে নিছি। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে লেনদেনের যে ট্রানজ্যাকশন আইডিটা সেটা এখানে দিতে বলছে। তারপরে এই যে নিচে পেমেন্ট নিশ্চিত করুন নামে যে অপশনটা সেটার ভিতরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু এখন প্রসেসিং অবস্থায় আছে, ঠিক আছে? তো এখানে আমরা জাস্ট সর্বোচ্চ 30 মিনিট অপেক্ষা করবেন আপনাদের টাকাটা অ্যাড হওয়া কি যদি না হয় তাহলে এখান থেকে 30 মিনিট পর আমরা গিয়ে হেল্পলাইনে যোগাযোগ করব। তো 30 মিনিট অপেক্ষা করে দেখি আমাদের টাকাটা জমা হয়েছে কিনা।
আচ্ছা, তো এখান থেকে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট অপেক্ষা করলেই দেখবেন আপনাদের এইখান থেকে অর্ডারটা কিন্তু সাকসেস হয়ে গেছে। অলরেডি কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ডিপোজিটটা সেটা কিন্তু সাকসেস দেখাইতেছে। তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি টাকাটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন 1100 টাকা কিন্তু এখানে আমাদের রিচার্জ ব্যালেন্সে চলে আসছে, ঠিক আছে। তো এটাকে আমাদের পণ্য কেনার জন্য এখান থেকে ই করতে হবে, হোমে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা হোমে চলে আসবো। হোমে চলে আসার পর আমরা যে 1100 টাকার রিচার্জ সেটা নিয়ে নিব, ঠিক আছে। তো এই যে এখনই কিনুন মানে কিনুন নামে যে অপশনটা সেটার ভিতরে ক্লিক করে জাস্ট হ্যাঁতে ক্লিক করে দেবো। হ্যাঁতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এটা অ্যাক্টিভ করতে বলতেছে। তো জাস্ট আমরা এখান থেকে এটাকে অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের প্রতিদিন কিন্তু এখান থেকে একটা ইনকাম চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা এই পূর্ণতে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনকামটা কিন্তু এখানে থেকে শুরু হয়ে গেছে, মানে 24 ঘন্টা পর পর এখান থেকে আমাদের। তো এখান থেকে আপনাদের প্রতিদিনের ইনকামটা প্রতিদিন রিসিভ করে নেবেন যদি রিসিভ অপশন আসে, ঠিক আছে। তো এখান থেকে কাজটা শুরু করছি, এখন পর্যন্ত সঠিক জানি না এখান থেকে কি রিসিভ করতে হবে কিনা। তো যাই হোক, এখান থেকে আপনারা 24 ঘন্টা পর এসে আপনারা একটু চেক দিয়ে দেখবেন এখানে কি কোনো রিসিভ অপশন আসে কিনা। যতটুকু মনে হইতেছে এখানে একটা রিসিভ বাটন থাকতে পারে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এসে রিসিভ করে নেবেন। যাই হোক, এখান থেকে আমরা অলরেডি কিন্তু আমাদের কাজটা স্টার্ট করে দিয়েছি। তো প্রতিদিনের ইনকামটা প্রতিদিন এখান থেকে করে নিব। তো আশা করি কাজের বিস্তারিত বিষয়গুলো বুঝাইতে পারছি। তো যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে বলবো ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে অল প্রেস করে দিবেন, তাহলে আমাদের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।